ভাবুন তো একবার, একটা গোপন সামরিক অভিযান যেখানে একটাও গুলি চলল না, অথচ শত্রু পুরোপুরি কাবু। হ্যাঁ, ভেনেজুয়েলায় সম্প্রতি এমনই এক অপারেশনের কথা শোনা যাচ্ছে যা কিনা যুদ্ধের গতানুগতিক সব ধারণাকেই যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আজকের এই পর্বে আমরা ঠিক সেই হাইটেক অপারেশনের ভেতরের গল্পটাই জানব। তো চলুন, আর দেরি না করে সরাসরি ঢুকে পড়া যাক সেই রহস্যময় লড়াইয়ের ঘটনায়, যা ছিল এই পুরো অপারেশনের কেন্দ্রবিন্দু।
তো মূল প্রশ্নটা কিন্তু এখানেই, একটা গুলিও খরচ না করে কিভাবে একটা বিশাল সশস্ত্র বাহিনীকে থামিয়ে দেওয়া সম্ভব? এটা কি আদৌ হতে পারে? চলুন, এই ঘটনার আরও গভীরে গিয়ে উত্তরটা খোঁজার চেষ্টা করা যাক।
ব্যাপারটা আরও অবিশ্বাস্য লাগবে যখন দুই পক্ষের শক্তির তুলনাটা দেখবেন। একদিকে দেখুন মাত্র জনাবিশেক মার্কিন স্পেশাল ফোর্সের অপারেটর, আর তাদের বিপক্ষে প্রায় 100 জন সৈন্যের একটা বিশাল ভেনিজুয়েলান রক্ষী বাহিনী। কিন্তু যা ঘটল তা ছিল এক কথায় অভাবনীয়। প্রত্যক্ষদর্শীরা যা জানিয়েছেন তা শুনলে গায়ে কাঁটা দেয়। রক্ষী বাহিনীর সৈন্যরা নাকি হঠাৎ করেই তাদের শরীরের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, টলতে টলতে পড়ে যায়। কেউ কেউ তো পক্ষাঘাতগ্রস্তের মতো হয়ে গিয়েছিল। এমনকি শোনা যায় কারোর নাক দিয়ে রক্ত ঝরছিল, কেউ বা রক্ত বমি পর্যন্ত করেছে। বোঝাই যাচ্ছে কোনো সাধারণ অস্ত্রের আঘাতে এমনটা হতেই পারে না। আর এটাই এই অপারেশনের রহস্যকে আরও ঘনীভূত করে তুলেছে। তাহলে প্রশ্নটা হলো, এটা হলোটা কিভাবে? এর পেছনে কি কোনো বিজ্ঞান আছে? চলুন এবার সেই সম্ভাব্য বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলোই একটু ঘেঁটে দেখা যাক। সৈন্যদের ওই যে অদ্ভুত অবস্থা, ওটার পেছনে যে প্রযুক্তি কাজ করেছে বলে ধারণা করা হয়, তাকে বলা হচ্ছে সফট কিল টেকনোলজি। আর এটা ব্যাখ্যা করার জন্য মূলত দুটো থিওরি সামনে আসছে। একটা হলো হাই পাওয়ার মাইক্রোওয়েভ আর অন্যটা ইনফ্রাসনিক পালস। চলুন তো দেখি এই জিনিসগুলো আসলে কিভাবে কাজ করতে পারে। প্রথম যে থিওরিটা, মানে মাইক্রোওয়েভ, সেটার মূল ভিত্তি হল ফ্রে এফেক্ট। আচ্ছা, সহজ করে বললে এটা এমন একটা ব্যাপার যেখানে মাইক্রোওয়েভ শক্তি ব্যবহার করে কানের সাহায্য ছাড়াই সরাসরি মস্তিষ্কের ভেতরেই শব্দ তৈরি করা হয়। মানে কানকে পুরোটাই বাইপাস করে ফেলা হচ্ছে।
এই অস্ত্রটা কিভাবে কাজ করে তার একটা স্টেপ বাই স্টেপ ধারণা এখানে দেওয়া আছে। দেখুন, প্রথমে একটা ফোকাসড মাইক্রোওয়েভ বিম মাথার খুলির ভেতরে ঢোকে। এতে মস্তিষ্ক আর কানের ভেতরের টিস্যু খুব সামান্য 1 ডিগ্রি সেলসিয়াসেরও কম গরম হয়। এই সামান্য তাপ থেকেই একটা চাপ তরঙ্গ বা প্রেশার ওয়েভ তৈরি হয়, আর মস্তিষ্ক সেটাকে শব্দ হিসেবে শোনে। আর ভাবুন, এই অস্ত্রের শক্তি যদি আরও বাড়িয়ে দেওয়া হয়, তখন এটা মানুষের মাথা ঘুরিয়ে দিতে পারে, এমনকি শরীরের ভেতরের কৈশিক জালিকা বা ক্যাপিলারি ফাটিয়ে রক্তক্ষরণও ঘটাতে পারে। মানে পুরোপুরি অক্ষম করে দেওয়া সম্ভব।
তবে শুধু মাটিতেই নয়, এই অপারেশনের একটা বিশাল অংশ পরিচালিত হয়েছিল আকাশেও।
মূল লক্ষ্য ছিল শত্রুর চোখ, মানে তাদের যে আকাশ প্রতিরক্ষা বা এয়ার ডিফেন্স সিস্টেম ছিল, সেটাকে পুরোপুরি অকেজো করে দেওয়া।
ভেনিজুয়েলার হাতে কিন্তু কোনো সাধারণ অস্ত্র ছিল না। তাদের কাছে ছিল রাশিয়ার বানানো ভয়ঙ্কর S-300 air defence system. এর পাল্লা ছিল প্রায় 150 মাইল। মানে এই রেঞ্জের মধ্যে যে কোনো বিমানকে এটা ধ্বংস করে দিতে পারত। এক কথায় প্রায় দুর্ভেদ্য একটা দেয়াল। কিন্তু মার্কিন বাহিনী এই দেয়ালও ভেঙে ফেলেছিল।
আর কিভাবে ভেঙেছিল তার টাইমলাইনটা দেখুন। সব মিলিয়ে মাত্র কয়েকটা মিনিট। রাত 2টোর সময় একটা মার্কিন ডেস্ট্রয়ার থেকে প্রচণ্ড ইলেকট্রনিক ওয়ারফেয়ার অ্যাটাক চালানো হয়। ঠিক এক মিনিটের মাথায় 2:01-এ S-300-এর রাডার স্ক্রিনগুলো সব সাদা হয়ে যায়, মানে অপারেটররা পুরোপুরি অন্ধ। এরপর 2:05-এ দুটো টমাহক ক্রুজ মিসাইল এসে রাডারগুলোকে ধ্বংস করে দেয়। আর তার ঠিক 5 মিনিট পর প্রেসিশন বোমা ফেলে মাটিতে থাকা 7টা ফাইটার জেটও শেষ। কি নিখুঁত আর দ্রুতগতির একটা অপারেশন, ভাবা যায়?
মানে এই হামলাগুলো শুধু ফিজিক্যাল টার্গেটে ছিল না, এর একটা বড় উদ্দেশ্য ছিল মনস্তাত্ত্বিক আঘাত হানা। আসল লক্ষ্য ছিল ভেনিজুয়েলার সামরিক কমান্ডারদের মধ্যে যোগাযোগ ব্যবস্থাটা পুরোপুরি ভেঙে দেওয়া, যাতে তারা একে অপরের সাথে কথা বলতে না পারে আর তার ফলে একটা চরম বিশৃঙ্খলা আর বিভ্রান্তি তৈরি হয়। সোজা কথায়, প্রতিরোধের সুযোগটাই কেড়ে নেওয়া।
আচ্ছা, এয়ার ডিফেন্স তো গেল। এবার চলুন এই বিশেষ অভিযানের একদম চূড়ান্ত পর্বে যাওয়া যাক। দেখব কিভাবে সেই মূল রেড বা অভিযানটি চালানো হয়েছিল। এই পুরো অপারেশনটাকে মূলত চারটা ধাপে ভাগ করা যায়। প্রথমত প্রস্তুতি বা সেটআপ, দ্বিতীয়ত আঘাত বা স্ট্রাইক, তৃতীয়ত বিভ্রান্তি তৈরি বা ডিসেপশন, আর সবশেষে নিষ্কাশন বা এক্সট্র্যাকশন।
অপারেশনের প্রস্তুতি কিন্তু একদিনে হয়নি, এটা চলছিল অনেক আগে থেকেই। কয়েক মাস ধরে মার্কিন নৌবাহিনী ভেনেজুয়েলার উপকূলে একটা কোয়ারেন্টাইন করে রেখেছিল। বাইরে থেকে দেখানো হচ্ছিল যে এটা নাকি মাদক বিরোধী অভিযান, কিন্তু আসল মিশন ছিল একদম অন্য। গোয়েন্দা সংস্থাগুলো টার্গেটের অবস্থান ট্র্যাক করছিল আর একটা মোক্ষম সুযোগের জন্য অপেক্ষা করছিল।
এরপর আসে আঘাত আর বিভ্রান্তি তৈরির পর্যায়। F-35 fighter জেটগুলো আগেই অকেজো করে দেওয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে একটা সেফ করিডর তৈরি করে। সেই রাস্তা দিয়ে ডেল্টা ফোর্সের হেলিকপ্টারগুলো একদম নিচু দিয়ে উড়ে লক্ষ্যের দিকে এগিয়ে যায়। আর তাদের এই মুভমেন্টটাকে আড়াল করার জন্য ঠিক একই সময়ে অন্যান্য সামরিক হেডকোয়ার্টারে হামলা চালানো হয়। উদ্দেশ্য একটাই, বিশৃঙ্খলা তৈরি করা।
আর এই অভিযানের সাফল্যের মূলে ছিল দুটো জিনিস, নিখুঁত গোয়েন্দা তথ্য আর কঠোর অনুশীলন। জানা যায়, টার্গেটের একদম কাছের বৃত্তের ভেতরে সিআইএর একজন গুপ্তচর ছিল, যে কিনা সব গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করেছে।
আর সেই তথ্যের ভিত্তিতে ডেল্টা ফোর্স টার্গেট সেফ হাউসের হুবহু একটা নকল তৈরি করে সেখানে বারবার অভিযানের মহড়া দিয়েছে। শেষে ফ্ল্যাশ গ্রেনেড আর ব্লোটর্চ ব্যবহার করে খুব দ্রুত ঘরগুলোয় ঢুকে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো আর তার স্ত্রীকে আটক করা হয় এবং তাদের একটা বিশেষ বিমানে করে সেখান থেকে সরিয়ে নেওয়া হয়। তো এই পুরো ঘটনাটা যদি সত্যি হয়, তাহলে এটা আমাদের যুদ্ধের এক সম্পূর্ণ নতুন ধরনের সাথে পরিচয় করিয়ে দেয়। একটা অদৃশ্য যুদ্ধক্ষেত্র, যেখানে প্রযুক্তির খেলা আর নিখুঁত কৌশল গতানুগতিক অস্ত্রের চেয়েও অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
তাহলে এই তথাকথিত অপারেশন থেকে আমরা কি কি দেখলাম? এক, কোনো প্রাণঘাতী অস্ত্র ছাড়াই একটা বড় বাহিনীকে অক্ষম করে দেওয়া সম্ভব। দুই, ইলেকট্রনিক ওয়ারফেয়ার দিয়ে সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমও পুরোপুরি অকেজো করে দেওয়া যায়। তিন, নিখুঁত গোয়েন্দা তথ্যের উপর ভিত্তি করে সার্জিক্যাল অপারেশন চালানো যায়। আর চার, মনস্তাত্ত্বিক যুদ্ধ বা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার দিয়ে শত্রুর কমান্ড স্ট্রাকচারকেই ভেঙে দেওয়া সম্ভব।
এই সব কিছু মিলিয়ে আমাদের একটা বিশাল প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। প্রযুক্তি যেভাবে এগোচ্ছে, তাতে ভবিষ্যতের যুদ্ধগুলো কি তাহলে পুরোটাই অদৃশ্য হয়ে যাবে, যেখানে সবচেয়ে মারাত্মক আঘাতগুলো আসবে একদম নীরবে?